আসসালামু আলাইকুম নিউজ চ্যানেল বিডিতে আপনাদের স্বাগতম সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালদার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বছরে 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে বিস্তারিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে অর্থনীতিতে অনিয়ম ও দুর্নীতি তদন্তে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির কমিটি শেখ হাসিনার আমলে বছরে গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ এক লাখ নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে বলে পূর্তি বেদনে উঠে এসেছে রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ এবং অর্থনীতিতে দুটি তদন্তে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বাধীন কমিটি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদনটি জমা দেয় পরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানান ক্ষেত্রপত্র কমিটির প্রতিবেদনে উঠে এসেছে যে গতত্ব ছাত্র জনতার অদ্ভুতনে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পূর্তি বছর গরে 16 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করা হয়েছে তিনি বলেন ক্ষেত্রপত্রের প্রতিবেদনে অর্থনীতির প্রতিটি খাত ধরে ধরে আldata বিশ্লেষণ করে দেখানো হয়েছে উন্নয়নের গল্প সাজাতে কিভাবে পরিসংখ্যান কে মেনুপুটেল করা হয়েছে উন্নয়নের গল্প শোনানো হলেও ভেতরে ভেতরে চলছে লুপ্তরাজের এক মহযজ্ঞ প্রতিবেদন গ্রহণ করে প্রধান উপদেষ্টা বলেন এই প্রতিবেদন আমাদের জন্য একটি ঐতিহাসিক দলিল আর্থিক খাতে যে ধরনের ঘটনা ঘটেছে তা ছিল আতঙ্কের বিষয় আমাদের সামনে এ ঘটনা ঘটেছে কিন্তু কেউ এ বিষয় নিয়ে কথা বলেনি কিন্তু ছাত্র জনতার অদ্ভুত বাংলাদেশের জনসাধারণের স্বস্তি ফিরে এসেছে এবং সকল জনগণ বাক স্বাধীনতা পেয়েছে ফিরে পেয়েছে এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কল্যাণে সচরাচর কিছু খবর প্রকাশ আসে এবং সাধারণ জনগণ সবাই স্বাধীনতা ফিরে পায় এবং মনের ভাব প্রকাশের সুযোগ পেয়ে সমস্ত আওয়ামী কুকর্ম প্রকাশ করতে দেখা যায় এবং ফেসবুক বাংলাদেশের একটি বড় গণমাধ্যম বলা হয়ে থাকে ফেসবুকের মাধ্যমে আমরা অনেক শুনতে পাই যে যে বিভিন্ন ধরনের নেতারা সাবেক প্রধানমন্ত্রী শেখ আমলে তারা হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে আমরা সত্যতা জাস্টিফাই করতে আস পারি আরবে আমরা যে খবর প্রকাশিত হয় তা শুনি আমরা বলি খুবই দুঃখের বিষয় যদি বছরে ষোলো হাজার কোটি মার্কিন ডলার বিদেশে পাচার হয় তাহলে কি থাকে বলেন আমাদের এখন বর্তমানে দিন দিন সবকিছুর দাম অনেক বেড়ে যাচ্ছে কারণ অর্থনৈতিক সংকট আগেই কাম সারা ফেলেছে হাজার হাজার কোটি কোটি টাকা নেতা খাতারা খেয়ে পালিয়ে চলে গেছে বাংলাদেশকে ফকলা করে বাংলাদেশের অর্থনৈতিক বর্তমানে এক ভঙ্গুর অবস্থায় আছে এখান থেকে ঠিক করতে কত দিন এবং কত বছর লাগবে তা একমাত্র যারা ক্ষমতায় আসবে তারা সারা কেউ বুঝতে পারবে না বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক খুবই খারাপ অবস্থা আছে আমরা এখন বিদ বিদ্বেষীদের কাছে হাত পাতা ছাড়া আর কোন উপায় নেই এমন এক পরিস্থিতি দেখা যাচ্ছে আজ এ পর্যন্তই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ